শ্রাবণ মাসের বিহান বেলায় বলাই মাস্টারের ছাদ ঢালাই, মিস্ত্রি আমাল উদ্দিন। দিনটা ছিল ভালোই, মেঘ বাদলে ভোর সকালে গাছের ডালে রোদের ঝিলিক। কিন্তু কি যে হইল এক ঘড়িকে, বলা নাই কুয়া নাই, হামলে পড়ল মেঘেরা সব। ঝমঝমানি জল ভরানি মেঘ। তখন তুলসী তলায় মাস্টার বাবুর মায়ের মানত, সত্যনারায়ণের সিন্নি আর হরিলুঠের বাতাসা। তা বাদে কি জানি কি জাদু, খেপা কারার পাড়া কালো মেঘের পাল হেগ লিমে সে উধাও। তারা খেপলে কিন্তু দিথক ভাষায়। ডাঙ্গা ডহর ডোবা পখর ঘর দুয়ার উঠান বাঠান সব। তার বদলে দিনভর খালি ফিনফিনানি বৃন্দাবনী বৃষ্টি। দিনের শেষে ঢালাই সারে হাত মুখ ধুয়ে বিড়ি ফুকে কথাটা পারল প্রথম আমাল উদ্দিন। ওহ, যা ঝামেলা গেল বুঝলে মাস্টার, আমি কিন্তু আল্লাহর কাছে মাগেছিলাম দোয়া, হে আল্লাহ মাগ দাও পানি দিও না। আরাম চেয়ারে হেলান দিয়ে মাস্টার বললে, আমিও কি কম ডাকছিলাম ভগবানকে? তোর আল্লাহ আর আমার ভগবান দুদিক থেকে দুজনা, এই দুজনার জোর দেখলি কেমন? মিস্ত্রি আমাল উদ্দিন কাঠ মুখ্য মানুষ, তবু কথার উপরে কথা বলা তার বহুত কালের অভ্যাস। সে বললে, দুজনা কোথায়? অ মাস্টার, তুমি দুজনা পাইলে কোথায়? উপরওয়ালা তো একজনাই, তোমাদের ভগবান আর আমাদের আল্লাহ। তারা আবার দুজনা কখন হইল? হে, তারা আবার দুজনা হইল কখন?